সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের পক্ষে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। গুড নিউজ বাংলা চ্যানেলের এই প্রথম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে ঈসা মসিহের সুসংবাদ তাবলিগ করা। খোদাবন্দ ঈসা মসিহ সলিবে মৃত্যু থেকে পুনরুত্থানের পর বেহেশতে ফিরে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে তার সাহাবীদের উদ্দেশ্যে একটি শেষ হুকুম দিয়েছিলেন, যা আমরা পবিত্র ইঞ্জিলের মথি সিপাড়ার 28 রুকুর 18 থেকে 20 আয়াতে দেখতে পাই। এখানে ঈসা মসিহ বলেছেন, বেহেশতের ও দুনিয়ার সমস্ত ক্ষমতা আমাকে দেয়া হয়েছে, এই জন্য তোমরা গিয়ে সমস্ত জাতির লোকদেরকে আমার উম্মত করো, পিতা পুত্র ও পাক রুহের নামে তাদেরকে তরিকাবন্দি দাও। আমি তোমাদের যেসব হুকুম দিয়েছি তা পালন করতে তাদেরকে শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এটাই ছিল ঈসা মসিহের শেষ হুকুম। তিনি আমাদেরকে নিশ্চয়তা দিয়ে বলেছেন যে বেহেশতের ও দুনিয়ার সমস্ত ক্ষমতা আল্লাহ পাক তার হাতেই দিয়েছেন, আর সেই কারণেই তিনি আমাদের সকলকে দুনিয়ার সকল মানুষের কাছে বেহেশতে যাওয়ার সুসংবাদ পৌঁছে দেওয়ার হুকুম দিয়েছেন। এই হুকুম পালন করা একজন শিষ্য হিসাবে ঈসা মসিহের প্রত্যেকটি উম্মতেরই দায়িত্ব ও কর্তব্য। এই হুকুমকে ঈসা মসিহের বেহেশতি দাওয়াতও বলা হয়, যে দাওয়াত দেওয়ার অধিকার আমাদের সকলেরই রয়েছে। বন্ধুরা, আমাদের শিক্ষা সম্পূর্ণ আল্লাহর কালাম ভিত্তিক। আল্লাহর কালামের বাইরে থেকে কোন রকম কোনো শিক্ষা বা বক্তব্য আপনারা এখানে পাবেন না। আশা করি আল্লাহর কালামসমূহের এই শিক্ষার আলো মানুষের মাঝে ছড়িয়ে দিতে আপনারা যারা সমাজের জ্ঞানীগুণী ও শিক্ষিত ব্যক্তিরা রয়েছেন তারা সকলেই এগিয়ে আসবেন, যেন আমাদের সমাজের সকল স্তরের মানুষ ঈসা মসিহের বেহেশতি সুসংবাদ জানতে পারে। আমরা জানি যে আসমানী কিতাব হচ্ছে চারখানা। কি কি? তাওরাত, জবুর, ইঞ্জিল ও কুরআন। এছাড়াও রয়েছে বিভিন্ন নবীদের কাছে নাজিলকৃত বিভিন্ন সহিফাসমূহ। যা হোক, তাওরাত, জবুর ও ইঞ্জিল শরীফ হচ্ছে ধারাবাহিক কিতাব, যার একটির সাথে অন্যটির কোনো মিল নাই। কারণ ধারাবাহিক হলেও এই প্রতিটি কিতাবই হচ্ছে এক একটি স্বতন্ত্র কিতাব। কিন্তু তাওরাত ও জবুরে আল্লাহ পাক যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছেন তার সবকিছুর পূর্ণতা বাস্তবায়িত হয়েছে ইঞ্জিল শরীফের মাধ্যমে। এ প্রসঙ্গে পবিত্র ইঞ্জিলের মথি সিপাড়ার 5 রুকুর 17 থেকে 19 আয়াতে ঈসা মসিহ স্পষ্টই বলেছেন, আমি তাওরাত কিতাব ও নবীদের কিতাবের কোনো কিছুই বাতিল করতে আসি নাই, বরং তা পূর্ণ করতে এসেছি। আমি তোমাদের সত্যিই বলছি, আসমান ও জমিন শেষ না হওয়া পর্যন্ত যতদিন না তৌরাত কিতাবের সমস্ত কথা সফল হয়, ততদিন সেই তৌরাত কিতাবের এক বিন্দু কি এক মাত্রাও মুছে যাবে না। তাই মুসার শরীয়তের মধ্যে ছোট্ট একটা হুকুমও যে কেউ অমান্য করে এবং লোককে তা অমান্য করতে শিক্ষা দেয়, তাকে বেহেশতি রাজ্যে সবচেয়ে ছোট বলা হবে। কিন্তু যে কেউ সেই শরীয়তগুলো পালন করে ও শিক্ষা দেয়, তাকে বেহেশতি রাজ্যে বড় বলা হবে। আমেন। তাহলে দেখা যাচ্ছে যে ঈসা মসীহ শরীয়তের কোনো কিছুই বাতিল করতে আসেন নাই, বরং তিনি তা পূর্ণ করতে এসেছেন। আর তিনি নিশ্চয়তা দিয়ে বলেছেন যে সেই কিতাবের এক বিন্দু কি এক মাত্রাও মুছে যাবে না। এই কিতাবসমূহের আবিধানিক অর্থ কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ। যেমন ধরুন, তৌরাত শব্দের অর্থ হচ্ছে বিধিবিধান, আইন কানুন বা শরীয়ত। জবুর শব্দের অর্থ হচ্ছে গীত বা কাওয়ালি। আর ইঞ্জিল শরীফের অর্থ হচ্ছে সুসংবাদ, যাকে ইংরেজিতে গসপেল বা গুড নিউজও বলে। অন্যদিকে কুরআন শব্দের অর্থ হচ্ছে পাঠ করা। এবার আসুন জেনে নেই তৌরাত, জবুর ও ইঞ্জিল শরীফ সম্পর্কে কুরআন কি বলে। অনেকেই দাবি করেন যে পূর্ববর্তী কিতাবসমূহ মানে তৌরাত, জবুর ও ইঞ্জিল শরীফ পরিবর্তন করা হয়েছে বা বাতিল করা হয়েছে। যারা এরকম ভাবেন তাদেরকে অতি বিনয়ের সাথে প্রশ্ন করছি, আপনারা কি এই কিতাবসমূহ কখনো পড়েছেন? যদি না পড়ে থাকেন তাহলে কিভাবে বুঝলেন যে ওই কিতাবগুলো পরিবর্তন করা হয়েছে? তা কখন পরিবর্তন করা হয়েছে? কোন জায়গায় পরিবর্তন করা হয়েছে? কে বা কারা এই পরিবর্তন করেছে? এই প্রশ্নগুলোর কোনো উত্তর কি আছে আপনাদের কাছে? কুরআন শরীফের সূরা আল ইমরানের 3 থেকে 4 আয়াত, 3 নম্বর সূরার 3 থেকে 4 আয়াতে লেখা আছে, কুরআন সত্যায়ন করে পূর্ববর্তী কিতাবসমূহের। বিশেষভাবে 4 আয়াতে লেখা আছে, নাজিল করেছেন তৌরাত ও ইঞ্জিল এই কিতাবের পূর্বে মানুষের হেদায়েতের জন্য এবং অবতীর্ণ করেছেন মীমাংসা। নিঃসন্দেহে যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই আয়াত দ্বারা বোঝা যায় যে পূর্ববর্তী কিতাবসমূহ অবিকৃত ও সংরক্ষিত অবস্থায় ছিল, আছে এবং অনন্তকাল তা থাকবে। আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহর কালামের আয়াতসমূহকে অস্বীকার করলে মানুষের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা আল মাইদার 44 আয়াত, 5 নম্বর সূরার 44 নম্বর আয়াতে লেখা আছে, তৌরাত, জবুর ও ইঞ্জিলে রয়েছে পথের নির্দেশ ও আলো। আল্লাহর আজ্ঞাবহ পয়গম্বর, দরবেশ ও আলেমরা এর মাধ্যমে ইহুদিদেরকে ফয়সালা দিতেন, কেননা তাদেরকে এক খোদাই গ্রন্থের দেখাশোনা করার নির্দেশ দেয়া হয়েছিল এবং তারা এর রক্ষণাবেক্ষণে নিযুক্ত ছিলেন। অতএব তোমরা মানুষকে ভয় করো না এবং আমাকে ভয় করো এবং আমার আয়াতসমূহের বিনিময়ে স্বল্পমূল্য গ্রহণ করো না। যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদ অনুযায়ী ফয়সালা করে না, তারাই কাফের। অর্থাৎ এই কিতাবসমূহ পূর্বেকার মানুষ অনুসরণ করতেন এবং আল্লাহ নিজেই এই কালামসমূহ রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদেরকে দিয়েছিলেন এবং তারা বিশ্বস্ততার সাথে তা সংরক্ষণও করেছে।
এভাবে আমরা কুরআন শরীফের বিভিন্ন সূরাতে দেখেছি কুরআন নিজেই পূর্ববর্তী কিতাবসমূহ সত্যায়ন করেছে। সূরা আল কাহফ 27 আয়াত, 18 নম্বর সূরার 27 আয়াতেও স্পষ্টভাবে লেখা আছে, আল্লাহর কালাম কেউ পরিবর্তন করতে পারে না। বন্ধুরা, আল্লাহর কালাম কে পরিবর্তন করবে? তিনি কি রক্ষক নন? যদি আপনি বলেন পূর্বেকার কিতাবসমূহ বিকৃত বা পরিবর্তিত করা হয়েছে, তাহলে আল্লাহ পাক কি তার কালামসমূহ সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছেন? মাইদার 46 আয়াত, 5 নম্বর সূরার 46 আয়াতে বলা হয়েছে, আমি তাদের পেছনে মরিয়ম তনয় ঈসাকে প্রেরণ করেছি, তিনি পূর্ববর্তী গ্রন্থ তাওরাতের সত্যায়নকারী ছিলেন। আমি তাকে ইঞ্জিল প্রদান করেছি, এতে হেদায়েত ও আলো রয়েছে। এটি পূর্ববর্তী গ্রন্থ তাওরাতের সত্যায়ন করে, পথ প্রদর্শন করে এবং এটি খোদা ভীরুদের জন্য হেদায়েত ও উপদেশ বাণী। আবার সূরা ইউনুসের 94 আয়াত, 10 নম্বর সূরার 94 নম্বর আয়াতে স্বয়ং আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কুরআন সম্পর্কে যদি তোমার কোনো সন্দেহ থাকে তাহলে যারা পূর্বেকার কিতাবসমূহ পাঠ করে তাদেরকে এ বিষয়ে জিজ্ঞাসা করো। অর্থাৎ এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে পূর্ববর্তী কিতাবসমূহ সংরক্ষিত ও অবিকৃত অবস্থায় রয়েছে এবং মুহাম্মাদের মনে কুরআন নিয়ে যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে যারা তার পূর্বেকার কিতাব পাঠ করে তাদের সাহায্য নিতে আল্লাহ পাক তাকে পরামর্শ দিয়েছেন, তাই নয় কি? এছাড়াও পবিত্র ইঞ্জিলের সর্বশেষ পুস্তক প্রকাশিত কালামের 22 রুকুর 18 থেকে 19 আয়াতে ঈসা মসীহ বলেছেন, যে লোক এই কিতাবের সমস্ত কথা অর্থাৎ আল্লাহর কালাম শোনে, আমি তার কাছে এই সাক্ষ্য দিচ্ছি যে যদি কেউ এর সঙ্গে কিছু যোগ করে তবে আল্লাহ এই কিতাবে লেখা সমস্ত গজব তার জীবনে যোগ করবেন। আর এই কিতাবের সমস্ত কথা অর্থাৎ আল্লাহর কালাম থেকে যদি কেউ কিছু বাদ দেয় তবে আল্লাহ এই কিতাবে লেখা জীবন্ত গাছ ও পবিত্র শহরের অধিকার তার জীবন থেকে বাদ দেবেন। দেখুন বন্ধুরা, আল্লাহ পাক তার বাক্যের এই অংশে কিভাবে আমাদের সকলকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলছেন, যদি আমরা তার পাক কালামের সঙ্গে কোনো কিছু যোগ করি তাহলে কিতাবে লেখা সমস্ত গজব তিনি আমাদের জীবনে যোগ করে দেবেন। আর যদি তার কালাম থেকে কোনো কিছু বাদ দেই তাহলে বেহেশতে যাওয়ার অধিকার তিনি আমাদের জীবন থেকে বাদ দিয়ে দেবেন। এই সমস্ত সতর্কবাণী পড়ার পরে এবার আপনিই বলুন, আল্লাহর কালাম বিকৃত করার বা পরিবর্তন করার কোনো সাহস কি কারো হবে? তাহলে বন্ধুরা, কিতাবের এই সমস্ত সূরা ও আয়াতের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে পূর্ববর্তী কিতাবসমূহ মানে তাওরাত, জবুর, ইঞ্জিল ও নবীদের সহিফাসমূহ এখনও সম্পূর্ণ অবিকৃত ও সংরক্ষিত অবস্থায় রয়েছে।
অতএব হেদায়েত লাভ করার জন্য আপনাকে আমাকে অবশ্যই এই কিতাবসমূহ পড়তে, বুঝতে, বিশ্বাস করতে ও মান্য করতেও হবে। বন্ধুরা, আল্লাহর পাক কালামসমূহের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।